ডাক্তার জে এম দাশগুপ্তের ঠাকুরের বিষ্ঠার স্বাদ গ্রহণ। যতীন্দ্রমোহন দাশগুপ্ত ছিলেন একজন সুপ্রসিদ্ধ ডাক্তার। সকলের কাছে তিনি পরিচিত ছিলেন জে এম দাশগুপ্ত নামে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং আরও অনেক কলকাতার বিখ্যাত ব্যক্তিদের তিনি চিকিৎসক ছিলেন। একবার শ্রী শ্রী ঠাকুরের প্রচণ্ড রূপে রক্ত আমাশা হয়েছিল। ডাক্তারবাবু ও অন্যান্য সেবকরা পরম্পরায় ঠাকুরের সেবায় মগ্ন আছেন। হঠাৎ ঠাকুরের পায়খানার বেগ আসিল। এমন এমন দুর্গন্ধযুক্ত বিষটা যার নোংরা গন্ধে চারদিক ভরপুর। এই বিষটা পরিষ্কার করবার অভিপ্রায় ডাক্তারবাবু প্রস্তুত। হঠাৎ তার মনে জাগিল একটি প্রবল ইচ্ছা। ইচ্ছাটি এই যে ঠাকুর তো স্বয়ং ভগবান, তার বিষটার স্বাদ কীরকম হইবে একবার পরীক্ষা করিয়া দেখা যাক। এই কথা ভাবিয়া উনি এক ফোঁটা বিষটা জিভার ডগায় লাগাইয়া খাইলেন। খাওয়া মাত্র ইহাই অনুভব করিলেন যে বিষটার অপূর্ব স্বাদ। ইহা পদ্ম ও চন্দনের গন্ধে ভরপুর একটি ভোজ্য পদার্থ। ঠাকুর অন্তর্যামী ভগবান, তার চোখে একটি ধূলিকণাও এড়াইতে পারে না। শ্রী ঠাকুরকে ঠাকুর বলিলেন, ডাক্তারবাবু, আপনি তো সব ঘৃণারে জয় করেছেন। জয় রাম, জয় রাম।